দর্শক, যারা ভাবছেন যে হেলিকপ্টারে ঢাকায় নেমে বাংলাদেশে হেলিকপ্টারে যাবেন নিজের গন্তব্যে, মানে নিজ জেলায়, সেই প্রবাসী হেলিকপ্টার কিন্তু কাতারও এখন ব্রাঞ্চ চলে এসেছে। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই প্রবাসী হেলিকপ্টার যিনি কাতারে নিয়ে এসেছেন উদ্যোক্তা আর বেলায়েত হোসেন আরজু, আমরা তার সাথে কথা বলবো এবং ঘরোয়া রেস্টুরেন্টের স্বত্বাধিকারী বটে এবং তিনি এই আয়োজনটি নিয়ে এসেছে প্রবাসীদের জন্য। আমরা একটু শুনতে চাই প্রবাসীরা কী কী সুবিধা পাবে হেলিকপ্টার।
আসলে প্রবাসী হেলিকপ্টার নামই প্রবাসী, প্রবাসীদের কল্যাণে এটা কাজ করবে। আমরা চেষ্টা করেছি ঘরোয়া পরিবেশে মানুষকে খাবার দেওয়ার জন্য। এরপরে আমরা আমাদের উদ্যোগ আসলে বাংলাদেশি প্রবাসে হেলিকপ্টারে যারা উদ্যোক্তা তাদের সহযোগিতায় আমরা এখানে শুরু করেছি এজেন্ট নিয়ে প্রবাসী হেলিকপ্টার। আপনারা যারা খুব দ্রুত যানজটমুক্তভাবে আপনি যেতে চান বাংলাদেশে আপনার পরিবারের কাছে, তাহলে আপনাকে আসতে হবে প্রবাসীর হেলিকপ্টারের কাছে। আমরা আপনাকে সে সেবাটুকু দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা আশা করব আপনারা এই প্রবাসীর হেলিকপ্টারের সেবাটা আপনার দ্বার প্রান্তে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। আপনার বাড়িতে কোনো রোগী অসুস্থ, দ্রুততম সময় আপনার দরকার, এই ফ্যাসিলিটিগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনারা প্রবাসী হেলিকপ্টার কাতারের আমাদের ফিরোজ আব্দুল আজিজ অফিস আপনারা যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদেরকে এই সেবাটুকু দেওয়ার জন্য। আমরা প্রবাসী হেলিকপ্টারের প্রথম কাতারের এজেন্ট হিসেবে কাজ করছি। আমরা চেষ্টা করব এই সেবাটা আপনাদেরকে দ্বারপ্রান্তে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। প্রবাসী হেলিকপ্টারের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ।
জি, ধন্যবাদ আরজুকে। আসলে আমরা একটা জিনিস বলতে চাই আমাদের দর্শক কাতার প্রবাসীদেরকে, যারা আপনারা ভাবছেন যে হেলিকপ্টারে বাংলাদেশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই আপনি হেলিকপ্টারে করে বাসায় যাবেন, এবং সেটা কিন্তু আপনি বাংলাদেশে বসে কিন্তু ইনস্ট্যান্ট পারবেন না, কারণ আগে থেকে আপনাকে এটা একটা শিডিউল নিতে হয়। তো সেই ব্যবস্থাটা করবেই এই প্রবাসী হেলিকপ্টার কাতারে যারা নিয়ে এসেছেন। আপনারা ঘরোয়া রেস্টুরেন্ট থেকেও বুকিং করতে পারবেন এবং এখানে ফোন নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। তো প্রবাসীদের জন্য এই ছিল প্রবাসী হেলিকপ্টার নিয়ে কাতার থেকে সবশেষ তথ্য। Emakash, TBN24 news.
আপনাকে এই প্রথমবারের মতো আমরা একটা সুযোগ সুবিধা পাইছি, হেলিকপ্টার করে আমরা গ্রাম পৌঁছে যেতে পারবো অতি অল্প সময়ের মধ্যে। এই সুযোগ সুবিধা আমাদের মধ্যে সর্বপ্রথম আসছে। তো আমরা আগে এই সুযোগ সুবিধা ছিল না। তো আরজু ভাইকে ধন্যবাদ। আরজু ভাই এই সুযোগ সুবিধা আমাদের জন্য, সব প্রবাসীর জন্য করে দিয়েছে। হেলিকপ্টার আমাদের জন্য অতি প্রয়োজনীয়। এই প্রয়োজনীয় জিনিসটা আরজু ভাই করে দিয়েছে। আরজু ভাইকে ধন্যবাদ। Okay, thank you.
বৈশাখী মেলায় এসে খুবই ভালো লাগতেছে। এখানে আজকে একদিনের অনুষ্ঠান, ব্যাপক ব্যাপক আয়োজন, অনেক মানুষজন আসছেন, দেখতেছেন। বাংলাদেশ স্কুলের পক্ষ থেকে এখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, বাচ্চারা সব অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে, ভালোই লাগতেছে।